দেখো যে বিষয় নিয়ে আজকে আলোচনা করব, বোর্ডে দেখতে পাচ্ছ কতগুলো প্রশ্ন লেখা আছে। তো যে প্রশ্নগুলো আজকের এটা কাদের জন্য, তো ক্লাস সিক্সের সেকেন্ড সাবমেটিভ এক্সামের জন্য তোমাদের যে ইংরেজিতে যে চারটে চ্যাপ্টার কি পাঁচটা চ্যাপ্টার পরীক্ষা হবে, চারটে চ্যাপ্টার, সেই চারটে চ্যাপ্টার সেকেন্ড সাবমেটিভের কোন প্রশ্নগুলো সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন বা কোনগুলো তোমরা এখন দেখে যাবে, তোমাদের দেখে যাওয়া দরকার, সেই প্রশ্নগুলো কেবলমাত্র আমি তোমাদের কাছে নোট করেছি। তাই ভালো করে স্কিপ না করে এই প্রশ্নগুলো ভালো করে তোলো খাতায় এবং সেগুলো উত্তর করার চেষ্টা করো। যদি না পারো আমাকে কমেন্ট বক্সে জানাবে। তাই প্রত্যেকে আর একবার তোমাদের চ্যানেল প্রত্যেকে তোমাদের স্বাগত জানাই। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং প্রত্যেক দিন তোমরা ইংরেজিগুলো প্র্যাকটিস করছো। তো বেশি কথা না বাড়িয়ে সময় নষ্ট না করে চলো ডাইরেক্ট চলে যাই, যে প্রশ্নগুলো কী কী আছে সেই প্রশ্নগুলো আমরা আজকে একটু দেখে নেবো এবং সেগুলো তোমরা খাতায় নোট করে বারবার সেগুলোকে প্র্যাকটিস করবে বাড়িতে, ঠিক আছে? তো কাদের জন্য বললাম প্রথমে ক্লাস সিক্স। ক্লাস সিক্স তোমাদের পরীক্ষা হচ্ছে ফিফটি নাম্বারের, তাই তো? ইংরেজির ক্ষেত্রে যে চারটে চ্যাপ্টার পরীক্ষা হবে তার মধ্যে দেখো আমি প্রথম প্রশ্ন রেখেছি, তোমরা অনেকেই করেছো এগুলো, এবং তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ এইগুলো, এবং তার সঙ্গে মেক সেন্টেন্সও আমি দেবো, সেই মেক সেন্টেন্সগুলোকে ভালো করে করে যাবে। প্রথম প্রশ্ন আছে এক নম্বর, দেখো what is Sphinx, দেখতে পাচ্ছ লেখা আছে what is Sphinx, Sphinx কি? দুইয়ে আছে what does the Sphinx represent, Sphinx কিসের প্রতীক? তিন নম্বর আছে what is the biggest pyramid of Egypt, সবথেকে বড় পিরামিড কোনটি ইজিপ্টের, মিশরের। চার নম্বর আছে what is pyramid, pyramid কি? প্রত্যেকে পারবে, না পারলে আমাকে জানাবে। পাঁচ what is mummy, mummy কি বা কীভাবে তৈরি হয়। ছয় who is the writer of the poem how the little kite learn to fly, তাহলে যে কবিতাটা রয়েছে সেটা ভালো করে করবে, কারণ একটাই কবিতা একটাই দেবে। Who is the writer of the poem how the little kite learn to fly. সাত নম্বরে রয়েছে what did the big kite tell to the little kite, বড় ঘুড়িটি ছোট ঘুড়িটাকে কি বলেছিল। আট নম্বরে বলেছে oh how happy I am, আজ আমি খুব খুশি। Why did the little kite feel so, কেন ছোট্ট ঘুড়িটা এরকম অনুভব করেছিল সে। নয় বলেছে why did the king think that, কেন রাজা ভেবেছিল দ্যাট যে the old lady was a fairy, ওই বৃদ্ধা মহিলা নিশ্চয়ই কোনো একটা পরী, কেন এটা তিনি ভেবেছিলেন বলো কেন। তারপর দেখো দশ when did Grand Marina vanish, এই গ্র্যান্ড ম্যারিনা কখন ভ্যানিস মানে কোথাও কখন তিনি উধাও হয়ে গেলেন, কখন তিনি বিলীন হয়ে গেলেন। এগারোতে আছে why was king feeling miserable, কেন রাজা ফিলিং মিজারেবল খুব দুঃখিত বা চিন্তা অনুভব করছিল, দুঃখিত ছিল। তেরো বারো দাগে how did the king get his salary, কীভাবে রাজা তার স্যালারি পেলো। দেখেছো? তাহলে আমি বলছি কি এইটা হচ্ছে কি তোমাদের যে স্ফিংস যে পড়াটা আছে ফেরাও, সেখান থেকে আছে পিরামিড পর্যন্ত, মমি পর্যন্ত। তারপরে দেখো ছোট্ট ঘুড়ি অর্থাৎ little how the little kite learn to fly, এখান থেকে এই চারটি প্রশ্ন খুব ভালো করে করবে, তিনটি প্রশ্ন। তারপরে দেখো রাজা ম্যাজিক ফিশ বোন থেকে এক দুই তিন চার খুব ভালো করে করলে, এবং তার সঙ্গে আরও কিছু প্রশ্ন রয়েছে সেগুলো আমি তোমাদের দিয়ে দিচ্ছি, যে চ্যাপ্টারগুলো আছে এখনও বা এখান থেকে আর কি প্রশ্ন আছে দেখে নিই। আর goodbye to the moon আছে, ওখান থেকে ভালো করে করবে, এবং মেক সেন্টেন্সগুলো কোনগুলো করবে সেগুলো একটু দেখে নাও, প্রত্যেক খাতায় নোট করো, কারণ আমি এটা সুইপ করে দেবো, আমি অন্য প্রশ্নগুলো লিখবো। যার কোন প্রশ্নগুলো আছে উপর থেকে আমি মুছে দিলাম, দেখো কোনগুলো আছে।
খাতায় নোট করে নাও এবং সেগুলো করে না পারলে আমাকে সেগুলো কমেন্টে জানাবে, বা পারলে সেগুলো আমাকে দেখিয়ে নেবে, চেক করে নেবে। লিঙ্ক দেওয়া আছে হোয়াটসঅ্যাপ কিংবা টেলিগ্রাম, যে কোনো জায়গায় লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে গিয়ে আমাকে সেন্ড করলে আমি এগুলো দেখে নেব। দেখো আর যে প্রশ্নগুলো রয়েছে, how did the king get his salary, কীভাবে পেলো? আচ্ছা, তারপরে এই প্রশ্নটাও ছিল যে একটা প্রশ্ন ছিল who were waiting waiting for the governor, who were waiting for the governor, কারা অপেক্ষা করছিল এই গভর্নরের জন্য? এই প্রশ্নটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে ওই চ্যাপ্টার থেকে। আর কি আছে দেখো, যে তোমাদের ওই goodbye to the moon থেকে আর গুরুত্বপূর্ণ প্রশ্ন, who were waiting for the governor, কারা অপেক্ষা করছিল। আর যে প্রশ্নগুলো একটু বই দেখতে হবে। আচ্ছা দেখো বইটা বের করি, প্রশ্নগুলো আমি রেডি করে দিচ্ছি goodbye to the moon থেকে, এগুলো ভালো করে তুলে নাও তোমরা, আমি একবার চেক করে তোমাদেরকে বলছি। আর প্রশ্নগুলো যেগুলো করবে সেগুলো হলো এইটা দেখো, বলেছে why was water water precious on moon, এই প্রশ্নটা খুব ভালো করে করো। আরও থাকছে এখানে, এখান থেকে তোমরা দেখো why was why was Kepler feeling Kepler feeling unwell হলো, এই প্রশ্নটাও করবে। এইখান থেকে অনেকগুলো প্রশ্ন আছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, বাদ দেওয়া যায় না। আচ্ছা, how is Kepler's father attach to the moon, এ আরেকটা করবে এখানে, how how is Kepler how is Kepler Kepler's father attach Kepler father attach to the moon, এই প্রশ্নগুলো খুব ভালো করে এখান থেকে করে নিলে হলো। এরপরে যেটা করব যে এখান থেকে যে মেক সেন্টেন্সগুলো তোমরা ভালো করে করবে, সেই মেক সেন্টেন্সগুলো আমি তোমাদেরকে বলছি। আচ্ছা, মেক সেন্টেন্সের মধ্যে দেখো একটু আমি নিচে এগুলো তাহলে মুছে দিলাম।
দেখো মেক সেন্টেন্স কোনগুলো করবে এটা ভালো করে দেখে নাও। আচ্ছা, মেক সেন্টেন্স বলে লিখছি আমি, মেক সেন্টেন্স, এগুলো টেক্সট থেকে বলে আমি এই টেক্সট থেকে দিয়ে দিচ্ছি একদম, যে মেক সেন্টেন্সের মধ্যে কোনগুলো থাকছে। আচ্ছা, তোমরা করবে রেস্টলেস, রেস্টলেস, ঠিক আছে, রেস্টলেস করলে তারপরে করবে প্রিসিয়াস, প্রিসিয়াস, এটা ভালো করে করলে মেক সেন্টেন্স। আর করবে ফ্লাস্ট, ফ্লাস্ট, আর করবে মেসেজ। এগুলো ভালো করে মেক সেন্টেন্সের জন্য প্র্যাকটিস করবে। প্রতি চ্যাপ্টার থেকে দিচ্ছি, দেখো প্রতিটি চ্যাপ্টার থেকে করবে এগুলো ভালো করে। ট্রাঙ্কুইল, ঠিক আছে, ট্রাঙ্কুইল করবে, আর করবে ব্রেভ, করলে ব্রেভ, আর করো সিভিলাইজেশন, সিভিলাইজেশন সভ্যতা, আর করো মমি। এই কয়েকটা মেক সেন্টেন্স খুব ভালো করে করো, সবই করবে, তার মধ্যে থেকে এগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে করবে, ঠিক আছে। এই ছিল টেক্সটে, তাহলে প্রতিটা চ্যাপ্টার থেকে প্রশ্নগুলো হয়ে গেল। এরপর তো গ্রামারগুলো দেওয়া আছে আমার, কোনগুলো করবে, ভিডিও দেওয়া আছে, লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারো। তো এই ছিল মোটামুটি এই প্রশ্নগুলো ভালো করে করে গিয়ে। এবার আনসিন থাকলে আনসিনটা ভালো করে প্যাসেজটা পড়ো, গ্রামারগুলো করো, রাইটিং যেগুলো বলা হয়েছে এই ক্লাস সিক্সের জন্য প্যারাগ্রাফ, স্টোরি দিলে স্টোরি, কোনো স্কুলে প্যারাগ্রাফ দিয়েছে শুধু, কোনো স্কুলে স্টোরি দিয়েছে বা প্যারাগ্রাফ স্টোরি দুটোই আছে, সেগুলো ভালো করে করে যেও, পাবে অবশ্যই। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও, বন্ধুর সঙ্গে শেয়ার করো, আর আমাকে উত্তরগুলো চেক করে নেবে আমার কাছ থেকে। ধন্যবাদ, পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে।